নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? এখন আপনারা যে ভিডিওটি দেখছেন এটি আমার বাড়ির বাউন্ডারির ভেতরে যে অল্প বিস্তর ফাঁকা জায়গা আছে তার মধ্যে কিছু সবজি বসানো হয়েছে, তারই ভিডিও। আজ আমি এর থেকে কিছু সবজি হারভেস্ট করে নেব। এছাড়াও আমার বাগানে টবের মধ্যেও বেশ কিছু সবজি বসানো থাকে। বাড়ির এই বাউন্ডারির ভেতরে সবজি বসানোর মেন কারণ হচ্ছে যাতে খুব সহজেই বাড়ির অন্যান্য সদস্যরাও এসে এখান থেকে প্রয়োজনে রান্নার কাজে ব্যবহার করার জন্য সবজি সংগ্রহ করে নিতে পারে। দেখুন, এই লঙ্কা গাছগুলিতে লঙ্কাগুলির আকার খুব ছোট হলেও প্রচুর পরিমাণে এর মধ্যে লঙ্কা ধরেছে এবং প্রচণ্ড ঝাল এই লঙ্কাগুলি। এর আগেও আমি অনেক লঙ্কা সংগ্রহ করেছি এখান থেকে। এটি আমার দ্বিতীয়বারের সংগ্রহ এবং পালং শাকগুলিও বেশ ভালো হয়েছে। আপনারাও বাড়িতে অল্প বিস্তর জায়গা থাকলে অবশ্যই সবজি বসান। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব ভালো থাকবেন। ধন্যবাদ।